অনার্স দ্বিতীয় বর্ষের গাণিতিক অর্থনীতি, অর্থাৎ অনার্স দ্বিতীয় বর্ষের যে ম্যাথ সাবজেক্ট আছে, এই ম্যাথ সাবজেক্টের আমাদের অনলাইন ব্যাচ শুরু হতে যাচ্ছে ডিসেম্বরের সাত তারিখ থেকে। এই বিষয়ে আমরা ডিটেলসে কথা বলবো। যারা অনার্স দ্বিতীয় বর্ষে আছো এবং আমার কাছে ম্যাথ বিষয়টা পড়তে চাও, তারা ভিডিওটা কন্টিনিউ করবা। যারা আসলে এই সাবজেক্টটা পড়বো আমার কাছে, আমাদের ডিসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে সেই গ্রুপে অ্যাড হবা, ডিটেলস পরবর্তী ডিটেলস আসলে ওখানে জানতে পারবা। কথা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় এখন খুব দ্রুত পরীক্ষা নিচ্ছে এবং পরীক্ষা সম্পন্ন করছে। তো কোর্সগুলো আগে ভাগে কমপ্লিট করা আসলে দরকার, কারণ আসলে আর ডিলে হচ্ছে না। সাথে সাথে পরীক্ষা, exam routine, form fill up, মানে অনেক দ্রুত সব করছে। তো এই জন্য আসলে পরে করব, পরীক্ষার আগে করব, এরকম চিন্তাভাবনা এখন আর থাকা আসলে মনে হয় উচিত না। তো যারা অনার্স দ্বিতীয় বর্ষে আছো, আমার অনেক পুরাতন স্টুডেন্টরা নক দিচ্ছ, সবাইকে বলছি যে দ্রুত শুরু করব। এই শুরুটা হচ্ছে ডিসেম্বরের সাত তারিখ থেকে। তো এই বিষয়ে এখন আমরা ডিটেলসে কথা বলি। আচ্ছা, প্রথমে আমরা আলোচনা করি যারা নতুন আছো আর পুরাতন যারা, অর্থাৎ যারা ফার্স্ট ইয়ার আমার কাছে পড়ছো তাদেরকে নতুন করে বলার কিছু নাই। আর যারা নতুন আর কি, যারা আমার কাছে কখনো পড়ো নাই, তাদের জন্য ক্লাস কীভাবে হবে এই বিষয়টা আগে জানাই। আমাদের ক্লাস জুম অ্যাপে হয়, লাইভ ক্লাস হয় আমাদের, হ্যাঁ। এবং ক্লাস শেষে ক্লাসের রেকর্ডও প্রদান করা হয়। অর্থাৎ ধরো তুমি লাইভে জয়েন করতে পারলা না, সেক্ষেত্রে আসলে তুমি কিভাবে ক্লাসটা পাবা, সেজন্য তুমি আসলে রেকর্ড ক্লাস পাবা। আর জুম অ্যাপে লাইভ কেন ক্লাস করা হয়, আসলে জুম অ্যাপে ক্লাস করলে হয় কি, তুমি তোমার যে সমস্যাগুলা কোনো অঙ্কের কোনো লাইনে ধরো তুমি বুঝতে পারছো না, সেটা সরাসরি আমাকে প্রশ্ন করে জিজ্ঞেস করতে পারবা যে আমি দুই নম্বর লাইনে এই জায়গাতে বুঝতে পারছি না, যেটা অন্য কোনো অ্যাপে আসলে হয় না। এজন্য আমরা জুম অ্যাপে লাইভ ক্লাস হবে, তুমি সরাসরি আমাকে প্রশ্ন করবো, আমি সরাসরি উত্তর দিব। এবং যারা হয়তো কোনো কারণে ক্লাসে অ্যাটেন্ড করতে পারলে না, তারা আসলে রেকর্ড ক্লাসও আসলে পেয়ে যাবা। সো দুই সুবিধাই আছে, রেকর্ড ক্লাস সিরিয়াল ওয়াইজ দেওয়া হবে। আমাদের ক্লাস আসলে হোয়াইট বোর্ডে হয়। অনেকে ভাবে আমি হয়তো ইউটিউবে যেভাবে ক্লাস নেই সেভাবে ক্লাস কিনা, নাও, আমাদের ক্লাস হোয়াইট বোর্ডে হবে, জুম অ্যাপে লাইভ হবে, লাইভ শেষে রেকর্ড প্রদান করা হবে। এটা হচ্ছে ক্লাস সম্পর্কে একটা প্রাথমিক আইডিয়া। হ্যাঁ,
এখানে আমি আরেকটু একটু যোগ করতে চাই। অনেকে আমাকে প্রশ্ন করে যে আমার বেসিক অনেক দুর্বল, আমি আসলে কিভাবে কি করব। তো আমি একটা কথা এখানে বলবো যে এখানে আমরা আসলে শুরু থেকে বেসিক থেকেই পড়াই। ইভেন আমি ক্লাসে যোগ বিয়োগে শেখাই, বিশেষ মানে নাও হতে পারে, বাট ক্লাসে এটা সত্যি কথা যে আমি আসলে যোগ বিয়োগে শেখাই। তো বেসিক নিয়ে প্রবলেম থাক, আশা করি যদি রেগুলার কেউ ক্লাস করে তো আসলে সমস্যা থাকার কথা না, কারণ আমি বেসিক থেকে শুরু করব। আর ক্লাসে যত খুশি, যার যত খুশি প্রশ্ন, সে তত বেশি প্রশ্ন করতে পারে। প্রশ্ন করতে আমাদের কোনো ধরা বাঁধা নিয়ম নাই। হ্যাঁ, যদি পুরো ক্লাসও তোমরা প্রশ্ন করো, সো আমার কোনো সমস্যা নাই। এটা এমনি না, এমনি হুদাই একটা কথা বললাম, বিষয়টা এমন না, এটা সত্যি কথা। যারা ভর্তি হবে তারা বিষয়টা আসলে এটা সত্যি কি মিথ্যা যাচাই করতে পারবা। আর বিষয় হচ্ছে যে বেসিক নিয়ে আমার মনে হয় না কোনো সমস্যা থাকবে যদি সে রেগুলার আমার সাথে ক্লাস করে। আমি যে কাজগুলো দিব সেগুলো যদি রেগুলার করে, যে হোমওয়ার্কগুলো দিব সেগুলো যদি সে রেগুলার করে, তাইলে আমার মনে হয় না কোনো সমস্যা থাকবে। হ্যাঁ,
পরে আমি এবার বলি ক্লাসটা কবে কবে হবে। আপাতত ক্লাস সপ্তাহে তিনই, রবি, মঙ্গল, বৃহস্পতিবার। আসলে পরবর্তীতে এই সময়টা চেঞ্জ হবে। হ্যাঁ, আমরা তিন দিন দিয়ে শুরু করলে আমাদের এটা ছয় দিন সাত সরি ছয় দিনে কিন্তু চলে যাবে। তো এটা ফিক্স না, এটা ফিক্স না অবশ্যই। তাহলে রবি, মঙ্গল, বৃহস্পতি। আপাতত ক্লাস যেহেতু সন্ধ্যার উপরে ডিপেন্ড করে ক্লাস নেব, আমরা আপাতত ক্লাস হয়তো ছয়টা পনেরোতে রাখবো। যখন সন্ধ্যা একদম পাঁচটাই হবে তখন হয়তো ক্লাস সময়টা আরও এগিয়ে আসবে। এটা আসলে দিনের উপরে সময়, সন্ধ্যার উপরে ডিপেন্ড করছে। তো আপাতত আমাদের ক্লাস হচ্ছে রবি, মঙ্গল, বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পনেরোতে ক্লাস হবে। হ্যাঁ, এবং ক্লাসের লিঙ্কগুলো আমরা যারা আসলে ভর্তি হবা তাদের নিয়ে একটা গ্রুপ ক্রিয়েট করা হবে। এর পরবর্তীতে ক্লাসের লিঙ্ক, ক্লাসের ভিডিও সমস্ত কিছু আসলে আমরা সেখানে আলোচনা করব। এই হচ্ছে ক্লাস কবে হবে সেটা নিয়ে আলোচনা। আমরা বলছি যে আমরা ডিসেম্বরের সাত তারিখ থেকে আসলে ক্লাস শুরু করব। ছয় তারিখের মাঝে তোমরা সবাই ভর্তি হয়ে যাবে, ডিসেম্বর ছয় আর ভিতরে সবাই ভর্তি হয়ে যাবা। এবং আমরা ওপেনিং ক্লাস নেব সাত তারিখে। এরপর আমাদের রেগুলার ক্লাস ইত্যাদি আলোচনা আমরা ইনশাল্লাহ ক্লাসে করব। এইবার আসি আমাদের কোর্স ফি সম্পর্কে। আমরা আমি যে সাবজেক্টটা পড়াবো, এটা যে এই যে লেকচারটা সরি এই যে ভিডিওটা তোমরা দেখছো, এটা হচ্ছে গাণিতিক অর্থনীতি, অনার্স দ্বিতীয় বর্ষে গাণিতিক অর্থনীতি, এই সাবজেক্টটা নিয়ে কথা হচ্ছে।
আমি এটার পাশাপাশি তোমাদের যে ব্যষ্টিক অর্থনীতি আছে এই বিষয়ে আসলে পড়ানো হয়, বাট এটার আলাদা কোর্স ফি, আলাদা ব্যাচ। যখন ম্যাথ শেষ হয়ে যাবে তখন আসলে ওই সাবজেক্টটা শুরু হয়, ওটা আলাদাভাবে।
এবং এখানে যে বিষয়টা, আমাদের পুরো ম্যাথ সাবজেক্ট আমি এবার অর্থাৎ পুরো বই তোমাদের কমপ্লিট করে দেবো। আমাদের কোর্স ফি হচ্ছে বারোশো, অর্থাৎ এই বারোশো টাকা দিয়ে তুমি ফুল কোর্সটা আমার সাথে করতে পারবা। এবং এটা ডিউরেশন হবে কম করে চার মাস। চার মাস আমি সাথে থাকবো, এই বারোশো টাকাই তোমাকে পে করতে হবে, এর বাইরে তোমাকে আর এক টাকাও আমাকে পে করতে হবে না। তো যারা একবারে পে করবা ফুল কোর্সের জন্য ফুল বই, এটা চার মাস, মিনিমাম চার মাস, যদি আমার বেশি লাগে তো লাগবে, সেটা আমার উপরে ডিপেন্ড করবে। এর যদি লাগে তো সেক্ষেত্রে তোমাদের এক্সট্রা কোনো পে করতে হবে না। তাহলে ফুল কোর্স ফি হচ্ছে আমার বারোশো, এই বারোশোর ভিতরে পুরো ম্যাথ বই কমপ্লিট করে দিব। আর যারা একবারে বারোশো দিবা না, তাদের যদি ভেঙে দাও, কেউ যদি ভেঙে ভেঙে পে করো, সেক্ষেত্রে তাকে আসলে তেরোশো পঞ্চাশ পে করতে হবে। এক্ষেত্রে প্রথম অবস্থায় সে আটশো দিয়ে ভর্তি হবে, বাকি পাঁচশো পঞ্চাশ টাকা সে এক মাস পড়ার পরে দিবে। তাহলে আমি একটু বিষয়টা আবার বলি, কেউ যদি একবারে পে করো, অর্থাৎ পুরো কোর্স ফি একবারে দিবা, সেক্ষেত্রে তার জন্য বারোশো। আর যদি কেউ একবারে না দাও, ভেঙে ভেঙে দাও, তো তার জন্য আসলে কোর্স ফি তেরোশো পঞ্চাশ। সেক্ষেত্রে সে প্রথমে আটশো দিয়ে ভর্তি হবে এবং বাকি পাঁচশো পঞ্চাশ টাকা সে এক মাস পরে দিবে। এখন তোমরা স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছ, বিকাশ, Nagad, Rocket, zero one nine six three বাইশ চুয়ান্ন বিরানব্বই। এই নাম্বারে তোমরা সেন্ড মানি করবা, করে তোমার নাম, তোমার কলেজের নাম এবং নাম্বারটা, যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছো সেটা এই নাম্বারেরই আবার হোয়াটসঅ্যাপে আমাকে জানাবো, আমি তোমাদের আমাদের গ্রুপে অ্যাড করে দেবো। কারো যদি কোনো প্রশ্ন থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, তাহলে অবশ্যই তোমরা এই নাম্বারেই আমার আমাকে মেসেজ দিবা, জিরো নাইন সিক্স থ্রি বাইশ চুয়ান্ন বিরানব্বই। তাইলে আমি আসলে আমি হোয়াটসঅ্যাপটা বেশি প্রেফার করি, মেসেজ দিয়ে রাখবো, আমি সময় করে উত্তর দেবো। আর যারা আসলে ভর্তি হবে তারা আমাদের ডিসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, তোমরা এই লিঙ্কে ক্লিক করে আমাদের সাথে জয়েন হয়ে যাবে, ঠিক আছে? ইনশাল্লাহ যারা ভর্তি হবে তাদের সাথে ক্লাসে দেখা হবে আবারও। আল্লাহ হাফিজ।